সাবস্ক্রাইব করুন Shine TV বাংলা। জেলার সব খবরে নিজেকে আপডেট রাখতে পাশের বেল আইকনটি প্রেস করুন আর জানুন জেলার সব তথ্য।
ফের ভাঙন শাসক দলে। রবিবার তৃণমূল ছাত্র পরিষদের বেশ কয়েকজন কর্মী জেলা কংগ্রেস কার্যালয়ে ছাত্র পরিষদে যোগদান করেন। এদিন অধীর চৌধুরী তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করেন। তিনি বলেন, জেলা তৃণমূলের যে ভাঙন শুরু হয়েছে তা আগামী লোকসভা ভোট পর্যন্ত অব্যাহত থাকবে।
কালকে ব্রিগেড হয়ে গেল, প্রধানমন্ত্রী হয়ে গেলেন মমতা ব্যানার্জি, অসুবিধা নেই। এবার দিদি গেলেন দেশ চালাতে, বুয়া যাবে দেশ চালাতে, আর বাবুয়া থাকবে প্রদেশ চালাতে। কিন্তু আমরা কংগ্রেস বুয়া বাবুয়ার এই দুঃস্বপ্ন কখনো স্বপ্ন হতে দেব না। ব্রিগেড হয়েছে, এটা 4 দিন ধরে কলকাতায় পিকনিক হয়েছে। যে যে বাড়ি থেকে লোক গেছে তাদের বাড়িতে 500 টাকা করে দেওয়া হয়েছে, গাড়ি ভাড়া ফ্রি, মদের বোতল ফ্রি, খাওয়া দাওয়া ফ্রি। চলো ব্রিগেড, কেনা দিদি ডেকেছে। মমতা ব্যানার্জি আগেও ব্রিগেড ডেকেছিল, সেই ব্রিগেডে গরিব মানুষ উপচে পড়েছিল, তাদেরকে পয়সা দিতে হয়নি, বাস ভাড়া দিতে হয়নি, তারা ব্যাগে করে রুটি নিয়ে, চিড়া নিয়ে, গুড় নিয়ে হাজির হয়েছিল। সেদিন মমতা ব্যানার্জি প্রকৃত অর্থে মা মাটি মানুষের নেত্রী ছিল, কিন্তু আজ মমতা ব্যানার্জি বাংলার লুটেরাদের নেত্রী। তাই আজকে তাকে বাস ভাড়া করে ঘরে ঘরে পয়সা দিয়ে, মদের বোতল দিয়ে তাকে ব্রিগেড ভরাতে হয়। 4 দিন ধরে কলকাতায় পিকনিক হচ্ছে, পিকনিক। দিদি বলেছে আমার দল করলে ডিম ভাতের অভাব নাই। দিদির দল এখন ডিম ভাতের দল, মাংস ভাতের দল। অবশ্যই তো রিভার্স সুইং শুরু হয়ে গেছে। ব্রিগেড করেও থামানো যাবে না, murshidabad এ ধমকিয়ে চমকিয়েও থামানো যাবে না। তৃণমূল থেকে কংগ্রেসের যোগদানের এই ধারা আগামী দিনে আরও তীব্র হবে এবং লোকসভা ভোটের আগে এ murshidabad জেলায় তৃণমূলের কটা চোরচোরটা লুটেরা থাকতে পারে, বাকি তৃণমূলের সঙ্গে murshidabad এর সাধারণ মানুষ থাকবে না, আপনারা লিখে নিতে পারেন। তৃণমূলের প্রতি মোহভঙ্গ শুরু হয়ে গেছে এবং এই মোহভঙ্গ পদ্মার যেমন ভাঙন, সেই ভাঙনের মতন এ বাংলায় কোথায় কি হবে জানি না, এই murshidabad জেলায় তৃণমূল তছনছ হয়ে যাবে এবং সেই তছনছ হয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। আমি আগেও আপনাদের বক্তৃতায় বলেছি, আগামী দিনে এই murshidabad জেলা যেমন নেপোলিয়নের জীবনে স্পেনীয় ক্ষত, যেমন ঔরঙ্গজেবের জীবনে দাক্ষিণাত্য ক্ষত, তেমনি তৃণমূলের মমতা ব্যানার্জির রাজনৈতিক জীবনে murshidabad ক্ষত তাকে তাড়িয়ে নিয়ে বেড়াবে। মিলিয়ে নেবেন আমার কথা।
অত্যাচার করে, পুলিশ দিয়ে লুট করে গণতন্ত্রকে কেড়ে নিয়েছে murshidabad এ এবং পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে হত্যা করেছে এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। গত পঞ্চায়েত ভোটে মানুষ তার সুদে আসলে বদলা নিবে, আগামী লোকসভা ভোটে মিলিয়ে নেবেন আমার কথা।